জয় রাধেশ্যাম। আপনারা সবাই ভালো আছেন, সুস্থ আছেন, সর্বদাই সুস্থ থাকবেন এবং সর্বদাই ভাগবত সঙ্গ করবেন, ভাগবত সেবায় নিজেকে নিয়োজিত করবেন। আর ভগবানের কৃপায় আজকে আমরা একটা উত্তম কথা নিয়ে এসেছি, সেটি কি যে ভালো মানুষ, ভক্ত মানুষ সর্বদা কেন কষ্ট পায়, কেন তাদের চারিপাশে এত দুঃখ কষ্ট এবং মানে দুঃখের সাগরে তারা নিজেকে তলিয়ে রাখছে কেন? এবার আমরা বলবো যে সর্বদাই তো ভালোর চেষ্টা আমরা রাখি, তো এই সম্বন্ধে আমরা একটা বিরাট ভাবে একটা নীলা কথা আস্বাদন করি, যেটা আমাদের অনেক গভীরে নিয়ে যাবে এবং আমরা নিজেকে নিজেকে চিনতে পারবো। তো এক সময় আমরা জানবো যে নীলা কথা অবশ্যই ভালো লাগে যদি সেটা আমাদের নিজের স্বার্থের জন্য হয়। আমরা আপনার জন্যে প্রচেষ্টা রাখছি নিজেকে ভালো রাখার জন্যে, কিন্তু পরেরকে ভালো করার জন্যে আমরা প্রচেষ্টা চলছি না। কিন্তু আমাদের এই চ্যানেল সর্বদাই সবার মঙ্গলার্থেই আমাদের এই চ্যানেলের কাজ, কিন্তু আপনারা যদি সহযোগিতা করেন অবশ্যই আরো ভালো ভিডিও করার চেষ্টা রাখবো। তা রাধারানীর কৃপায় আমরা জানবো একটি নীলা কথা, যে ভালো মানুষ কেন কষ্ট পায়। একবার আমরা এক জায়গায় শুনেছি বা সাধুমুখে আস্বাদন করেছিলাম যে দুটি বালক সন্তান, তারা ছোটবেলা থেকেই দুজনা দুজনার বন্ধু বা সখা, দুজনকে দুজন না দেখলেও থাকতে পারে না, একসাথে খেলাধুলা, একসাথে স্নান করা, একসাথে বেড়ে ওঠা, একসাথে খাওয়া দাওয়ার খাওয়া, মানে খাওয়া দাওয়া খাওয়া দাওয়াটাও একসাথে করে, মানে বন্ধু এতটাই। কিন্তু এক সময় হলো কি, পথ আলাদা হয়ে গেল। রামকৃষ্ণ পরমহংস বলেছেন যত পথ তত মত। তো এই দু বন্ধু একসময় দুদিকে চলে গেল। কি হলো, বড় হলো, বড় হতে হতে একজন ধর্মের দিকে চলে গেল, একদিনে এক একজন ধর্মে গেল, একদিন মানে বদমাইশ হয়ে গেল, কুপথে চলিত হলো, একজন সুপথে চলিত হলো। এটা হচ্ছে শাস্ত্রীয় কথা। তো এক সময় ওই যে যে বন্ধুটা কুপথে গেল, সে কি করতে লাগলো, মানে সে মদ্য সেবা করতে লাগলো, নারীদের সাথে টাইম পাস করতে লাগলো, সদা সর্বদা খারাপ কাজে গালাগাল দিতে লাগলো, মানে সে কুপথে চালিত হলো। আপনারা জানেন যে কুপথটা কেমন হয়। তো সুপথে আর একজন যে ছিল ধার্মিক, সদা সর্বদা গীতা ভাগবত ভাগবত সঙ্গ করত, নিত্য নিত্য গঙ্গা স্নান করত এবং নিজেকে গোবিন্দের চরণে অর্পণ করেছে এবং একটা ভালো মানুষ হওয়ার চেষ্টা রেখেছিল। কিন্তু তবুও সে না দুরারোগ্য, মানে কষ্ট সারছে না, অসুখ সারছে না, মানে দারিদ্রতা সারছে না, তাকে সবাই ভালো ঠিক করে বলছে না, মানে সে যে ভালো তাকে বলতেও অনেকে দ্বিধাগ্রস্ত হয় গেল। কিন্তু যে ছেলেটা খারাপ, তার তো খারাপের দিকে তলিয়ে যাচ্ছে, আরে ভালো ছেলে শুধু কষ্ট পায়। তো এক সময় কি হলো, গঙ্গায় স্নান করতে একদিন গেল এই ভালো ছেলেটা। তো একদিন ওই ভালো ছেলে যখন গঙ্গায় স্নান করে উঠছিল পথে, এখন ওই যে যে মানে কি বলবো যে খারাপ বন্ধুটা, তার সাথে তো চেনা পরিচিতি হয়নি, বড় হয়ে গেছে, তাদের রূপটা পরিবর্তন হয়ে গেছে। তো এক সময় হতো মাথা ভক্ত সর্বদাই নিচু পথে থাকে আর অভক্ত সর্বদাই ঊর্ধ্বগামী হয়, তাই না? তো এই ভক্ত আর অভক্তর সাথে একবার গুঁতো লেগে গেল, ঘাই লেগে গেল। তখন আঘাত পেয়ে দুজন দুজনকে দেখছে, কিন্তু চিনা চেনা লাগছে। তখন বলে, বন্ধু তোমাকে চিনা চেনা লাগছে, তুমি কি আমার সেই ছোটকালের মানে বাল্যকালের বন্ধু? হ্যাঁ ভাই, আমি সেই বন্ধু। তখন তোর কি অবস্থা? মানে যে খারাপ চরিত্রের ব্যক্তি তিনি বলছে, তোর এই এরকম অবস্থা কি করে হলো? বলছে, বন্ধু আমি তো সৎপথে থাকি, সৎপথে তো কষ্ট হয়। আরে সৎপথে কে থাকে? আমার মতো হয়, দেখ আমার কোনো কষ্ট নেই। দেখ আমি এখন তোর সাথে আঘাত পেয়ে, তোর আঘাতে কি হলো, তোর একটা মানে সুচালো মানে কি বলবো কাটা তোর এপার থেকে ওপারে ফুটে গেল, মানে তোকে একেবারে ছেদ করে দিল। তুই তো গঙ্গা স্নান করে এলি, আর আমি মদ্য সেবা করে এলাম, আমার পায়ে দেখ কি হলো, আমি সোনার একটা মোহরের থলি পেলাম, দেখলি? তাহলে আমি অধর্ম করে, আমি অসৎ পথে, আমি জীবনে একেবারে ঊর্ধ্বগামী হলাম, আর তুই নিম্নগামী হয়ে গেলি। শোন বন্ধু, আজকের থেকে তুই শোন, আজকের থেকে তুই আর এই খারাপ পথটাই বেছে নে, ভালো পথ থেকে আর সরে আয়। গঙ্গা স্নান দরকার নেই, ভাগবত পাঠ দরকার নেই, সাধুসঙ্গ করার দরকার নেই, আরে দরকার নেই, যে পথে কষ্ট সে পথ তুই কেন করবি, আমার সাথে আয়, আজ থেকে আমরা আলিঙ্গন করি। এবার ও বাড়ি চলে আসলো। এবার সে ভাবলো, তাই তো, কেন আমি গীতা ভাগবত পাঠ করবো, কেন আমি গোবিন্দ গোবিন্দ করবো, কেন আমি সাধু সঙ্গ করবো, কেন ভালো কথায় আমি নিজেকে লাগাবো, গোবিন্দ সেবাই কেন দেবো, আমাকে কষ্ট ছাড়া গোবিন্দ কি দিল? কিছু দিল না। তো এরকম সময় তো ভগবান বলে, আমার ভক্ত তখন যখন বিপথে চলে যায়, বিপদগামী হয়, নিজেকে যখন চিনতে পারে না, নিজে যখন একেবারে কি বলবো সমস্ত দিক দিয়ে ভেঙে পড়ে, গোবিন্দ বলে, ভক্ত তুমি মানে আমার বোকা ভক্ত। তখন নিজে আসে সাধুরূপ ধরি ভক্তের কাছে, ভক্তের কাছে এসে সেই বালককে বলছে, আজকে নিজে সাধুরূপ ধরে এসেছে এবং ভক্ত নিজে বসে বসে ভাবছে, অনুশোচনা করছে যে আমি আজ থেকে খারাপ পথটাই বেছে নেব। তখন সাধু বাবা বলছে, বাবা তুমি কেন এইভাবে, ভক্তকে বলছে, তুমি মন মন এরকম খারাপ করে বসে আছো কেন? ভক্ত বলছে, কেন আজ থেকে আমি খারাপ মনে না, আমি আজকে থেকে ভালো থাকবো, আমার বন্ধু যেমন কুপথে চালিত হয়েছে আমিও থাকবো। কেন আজকে আমি গঙ্গা স্নান করে আসছিলাম, কেন আমার পায়ে ভগবান কাটা মানে কাটা ফুটিয়ে দিল? আমি তো ভালোভাবেই আসছিলাম, আর বন্ধুকে মোহর দিল, কেন এই অবস্থা? তখন বলল, জানো তোমার পূর্বের যত আহ কি ছিল, পূর্বে যত অপকর্ম ছিল না, আজকে তোমার কি ছিল জানো? আজকে তোমার রাজা মশাই শুলে চড়ানোর কথা ছিল, আজকে তুমি শুলে তোমার জীবনটাকে দান মানে চলে যাওয়ার কথা ছিল, আজকে তুমি আজকে আঘাতে আঘাতে মরে যেতে, কিন্তু ভগবানের ভক্ত হয়েছে বলে তোমায় অল্পের দিক দিয়ে আজকে একটা কাঁটা ফুটালো, রক্ত ঝরলো, কিন্তু তুমি অল্পের দিক দিয়ে আজকের থেকেই তোমার সমস্ত অপকর্ম আগের জন্মে ছিল, এ জন্মে ছিল, সব ধুয়ে মুছে গেল। আজকের থেকে তুমি সাধুরূপে গণ্য হলে। তা আজকের থেকে তুমি সাধু পথেই এগোও, আরো গোবিন্দের কৃপা পাবে। স্বয়ং ভগবান এসেছিলেন তার কাছে। যে ভগবান কোন রূপ ধরে আসে আমরা নিজেরাও জানি না, সদা সর্বদা সাধুরূপটাই তিনি ধরেন। এবং আর সেই বন্ধুর কথা বললো, বন্ধু কেন এতটা সোনা পেল? বলছে তোমার বন্ধু তো আজকে রাজযোগ ছিল, আজকে তোমার বন্ধু যদি এই যে অপকর্ম না করতো আজকে তো রাজা হতো, কিন্তু রাজার পরিবর্তে সে আজকে অল্প কিছু ধন সম্পদ নিয়ে তার জীবন উৎসর্গত করলো। কিন্তু এটা ওর জীবনে ক্ষণস্থায়ী নয়, ক্ষণস্থায়ী হচ্ছে সাধু পথ, ভালো পথ, সদা সর্বদা সত্যের জয় হয়েছে। তাই এই গল্পের দিয়ে দেখলাম সদা সর্বদা আমরা সৎপথে থাকবো, সৎপথেই সুনিশ্চিতভাবে শান্তি আছে, গোবিন্দের কৃপা আছে। তাই এই গল্পের মাধ্যম দিয়ে আমরা জানলাম যে আমাদের সব থেকে চরম সময় কিভাবে কাটাতে হবে এবং ভগবানের নাম গুণগান করতে হবে। ভালো মানুষ সদা সর্বদা কষ্ট পায়, কিন্তু একসময় শান্তি হয়। রাধে রাধে, ভালো থাকবেন, সুস্থ থাকবেন।